বা প্রতিযোগিনীরা বিভিন্ন বিষয় উপস্থাপন করেছিলেন, আমরা তাদেরকে তাদের অনুমতি তারা তাদের পজিশন নষ্ট করতে পারেন। অনেক সময় হয়ে গেছে, কিন্তু আমাদের এই মঞ্চের বাম পাশে, ঠাকুর মন্দিরের বাম পাশে এখনো
রেডি আছে?
ওই দেখ, তানকে দেখার পর তোর কাছে আসবে। ওদিকে আইলেই লক্ষ্য রাখবো, ওদিকে তাকে উঠে থাক। হাতে একদম ওই হাত এরকম উপর দিকে খাঁচবো।
এরপর এবার আমরা এরপর এবার পুষ্পস্তবক দিচ্ছেন। এবার আমরা বরণ করে নেব বিষ্ণুপদ পালকে। এর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
ক্ষণের মধ্যেই আমরা দিয়ে দিচ্ছি।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের সন্দীপবাবুকে বরণ করে নিচ্ছেন ক্লাবের আরেক সদস্য, উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে।
তারা শুধুমাত্র বছরের এই সময়ে যে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আরাধনাতে তারা আধ্যাত্মিক পরিবেশ রচনা করছেন তাই নয়, সেই সঙ্গে সঙ্গে এলাকার নবীন এবং সৃজনশীল প্রতিভাদের তারা অন্বেষণ করে সমাজের কাছে প্রতিষ্ঠিত করছেন। আজকের অদ্ভুত এক পরিবেশে যখন আমরা দেখছি যে কদমতলা ইয়ংস্টার ক্লাব তারা শুধুমাত্র যে ক্রীড়া সংস্কৃতিমূলক চর্চার মধ্যে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন তাই নয়, পূজার্চনার সঙ্গে ভক্ত সেবাও তারা করেছেন। এবং আজকের এই মুহূর্তে যে অনুষ্ঠানটি অত্যন্ত একটি ঐশ্বর্যমণ্ডিত, যে অনুষ্ঠানের মধ্যে সম্পৃক্ত না হলে এর এসেন্সটুকু বোঝাই যেত না। এইখানে আসতে পেরে তাই আমরা যারা মঞ্চে আছি, আমি মনে করি আমরা প্রত্যেকেই অত্যন্ত সমৃদ্ধ হয়েছি।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আসতে পারিনি। তো এবার আহ্বান পেয়েছিলাম যে স্যার, আপনি তো বেশি দিন থাকবেন না, শেষবারটা চলুন। তাই তাদের আহ্বানে আমি সাড়া দিয়ে আসতে পেরে এবং আজকের এই অনুষ্ঠানে থেকে খুব গর্ববোধ করছি যে আমাদের ময়না এই ধরনের একটা ক্লাবের নিয়ন্ত্রণে এত বড় একটা অনুষ্ঠান আমি মিস করতাম এতদিন। আজকে এসে সত্যি নিজেকে ভাগ্যবান মনে করছি। যেহেতু এই গ্রামে এই ধরনের অনুষ্ঠানে আমি আসিনি, তাই প্রথমেই আমি স্মরণ করি এই গ্রামের যারা
কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই মোদের পুড়িতে হয়। প্রীতি প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের এই কুঁড়ে ঘরে। অর্থাৎ
দিচ্ছি স্যারের হাত দিয়ে। তীর্থার্থী প্রামাণিকের পক্ষে তার বাবা অঞ্জনা দাস। এবার দ্বিতীয় হয়েছে দ্বিতীয় স্থান অধিকারী দেবশ্রী উস্তাজনির পক্ষে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।